পটুয়াখালী কলাপাড়ায় সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত রাঙ্গাবালী উপজেলার মানুষের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ জামায়েতে ইসলামী কলাপাড়া উপজেলা শাখার সম্মানিত আমির মাওলানা মুহাম্মদ আব্দুল কাইয়ুম। বন্যার পানি অনেক ঘরবাড়ি ও ফসলি জমি ডুবিয়ে দিয়েছে। এতে চরম দুর্দশায় পড়েছেন এলাকার সাধারণ মানুষ। এই সংকটকালীন মুহূর্তে মানবিক দায়িত্ববোধ থেকে মাওলানা আব্দুল কাইয়ুম নিজে উপস্থিত হয়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন। তিনি বলেন, মানুষ মানুষের জন্য। এই দুর্যোগে আমরা হাত গুটিয়ে বসে থাকতে পারি না। ইসলামী আন্দোলন সবসময় মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে। তার এ মহতী উদ্যোগে স্থানীয় জনগণ অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং অন্যান্য রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলোকেও এ ধরনের সহযোগিতামূলক কাজে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ইতিমধ্যে আব্দুল কাইয়ুমের নেতৃত্বে গঠিত একটি স্বেচ্ছাসেবক দল দুর্গম এলাকাগুলোতে গিয়ে তালিকা তৈরি করছে এবং পরবর্তী ধাপে আরও সহযোগিতা পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।